আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক। যারাত্তুন এরইম্মা উগ্গো পাওয়ার ব্যাংক খুব আশা গরি লইয়ন, তো 5-6 মাসর ভিতরে নষ্ট অই গিয়ে। আশা গরি পাওয়ার ব্যাংক ফেলাই দিয়ন ন ফরিবো, কারণ এগিন নষ্ট অইলে রিপেয়ার গরা যায়। তো ইবার মূলত সমস্যা অইয়ে দে, এই পাওয়ার ব্যাংক উগ্গো কাস্টমার আইন্যে, ভাইয়া হদে ইয়ান এরিম্মা, ইন কি ফারো কিনা, ঠিক গরি ফারো কিনা, রিপেয়ার গরি ফারো কিনা। তো ফুসার গরিলিছে, তো আঁই প্রশ্নর উত্তর দিয়ে দেখি ভাইয়া ফারিবো। তো আনার পরে দেখিলাম, দেখার পরে খুলি, খোলার পরে সাইডে ইউএসবি লাইন, ইউএসবি কানেক্টর দিয়ান আছে, দিনিয়ান নষ্ট অই গিয়ে, দিনিয়ান মনে হয় উল্টা পুল্টা লাগাই, তো নষ্ট অই গিয়ে, হয়তো বা আতত্তুন ফইজ্জে, ফরার পরে এরিম্মা গিয়ে। তো আঁই আস্তে আস্তে দিনিয়ান আলগা গরি ফেলাইলাম, আয়রন দিয়রে। দুনিয়ান আলগা গরার পরে তো আর দিয়ান লাগাই দিলাম। আর দিয়ান লই মানে ভালা গরি তাতাল দিয়রে আয়রন দি ভালা গরিয়রে মুছি ফেলাইলাম। মুছার পরে তো আর দিয়ান লাগাই দির। তো কারণ পাওয়ার ব্যাংক লদে তারা যারা ট্রাভেল হাজ গরে, ট্রাভেল মানে দূরে দারে বেড়াইতে যা, তারাত্তুন লাগে আসলে পাওয়ার ব্যাংক উগ্গো বেশি দরকারি জিনিস, কারণ মোবাইলর মাঝে হঠাৎ গরি চার্জ শেষ অই গিয়ে, হড়ে চার্জ দিয়ুম। তো গিয়ে দে এক দূরে দূরে রাজ্যত, ধরো কেউ চিটাং গিয়ে, কেউ কক্সবাজার গিয়ে, এডে কি মোবাইল চার্জ দিবল্লা ওয়েট গরিত ফারের না। তো ইয়ানর ক্ষেত্রে মানুষে আঁচু গরি পাওয়ার ব্যাংক লয়, আসলে খুব আশা গরি লয়। তো 2 দিন পরে নষ্ট অই গেলে বা এহন ঠিক গরার হনো সলিউশন ন হয়। তো চিন্তা গরা ন ফরিবো, কারণ এগিন চিন্তার কিছু নয়, ঠিক গরিত ফারে। এবং কি মাদারবোর্ড পুরা নষ্ট অই গেলে আর অন্য আলাদা মাদারবোর্ড লাগাইত ফারে, হনো সমস্যা নাই। তো এবার আঁই ইউএসবি দুনিয়ান লাগাইলাম। লাগার পরিবর্তে একটু পেট্রোল দিয়ে একদম ঘষা মাজা গরি একদম নতুন গরি ফেলাইলাম। দুনো সাইডে একদম ফ্রেশ গরি ফেলাইলাম। ফ্রেশ গরার পরে এহন এর মাঝে লাগাইয়ুম। লাল হালা চাইয়েরে, অবশ্যই লাল হালা চাইয়েরে লাগা ফরিবো। তো মাইনাস প্লাস চাইয়েরে লাগাইলাম। তো লাগার পরে একটু ট্রাই গরি চাইয়ুম আর কি।
মোবাইলত দিয়েরে চাইলাম চার্জ লর কি না। আসলে চার্জ লর, কারণ আঁর ক্যামেরা একটু ভালা নয়, <laughs> তো লাই সুন্দর গরি দেখাই ন পারি, তো চার্জ লর।